হাস্তে পুলিশ দাইতিনো কাই সা সায় আচুকরেমো সেবুক সিতকজাগানʼ abono karwi police executive আচুকরেমো খরক দক সাই দকচিসনি borok sitoknani samung tangjagwi tongo। Tini haste বিধানসভা o kokno saka মন্ত্রীঅক্রা doctor Manik Saha. Bo saka thangnai rang bisi kaithamo haste police o khorok snichiba borokno sitokjakha nui sai nwichitham bisio haste police khorok noira brwichi chuku borokno ad hoc promotion rwjakha hinui bo মন্ত্রীঅক্রা saka.
One thousand যেটা আমরা বলছি পুলিশ কনস্টেবলের যে নিয়োগ প্রক্রিয়া অলরেডি চলছে, ভাইভাও শেষ হয়ে গেছে, এর মানে থিওরি শেষ হয়ে গেছে, ভাইভা শেষের পথে। তাছাড়া আমাদের যে ছ হাজার সাতষট্টি special executive executive police executive, সেটারও কাজ প্রায় শেষের পথে, আশা করি সেটারও আমরা নিয়োগ রাজ্য পুলিশের এক হাজারটি শূন্য পদে কনস্টেবল নিয়োগের প্রক্রিয়া চলমান রয়েছে এবং অতিরিক্ত আরও নয়শো ষোলোটি শূন্য পদে কনস্টেবল নিয়োগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হয়েছে।